প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার আট আগস্ট দুই হাজার চব্বিশ, চব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, দুই সফর চোদ্দোশো ছিচল্লিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের শপথ আজ। সংবাদ সম্মেলনে সেনা প্রধান ডক্টর ইউনূসকে সশস্ত্র বাহিনী সর্বতোভাবে সহায়তা করবে। দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনূসের বার্তা, কোনো ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। ডিজিএফআই কার্যালয়ে গুম হওয়া ব্যক্তিদের স্বজনেরা। পদত্যাগের দাবিতে গভর্নরের ফ্লোরে ঢুকে বিক্ষোভ। থানায় পুলিশ নেই, ফটকে তালা। সড়কের শৃঙ্খলা রক্ষা ও শহর পরিচ্ছন্নতার কাজে শিক্ষার্থীরা। ছাত্র জনতা যেসব সংস্কার চেয়েছিল। The New Age, Yunus flies for home, interim government's oath likely today. Professor Yunus sentence in labour case cancelled. B N P demands election at earliest possible time. Dainik Jugantor, doctor Mohammad ইউনূসের নেতৃত্বে পনেরো আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ, পনেরো উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের শপথ আজ। নয়াপল্টন সমাবেশে ভিডিও বক্তব্য খালেদা জিয়া, প্রতিহিংসা নয় শান্তির সমাজ চাই। জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া না হয়। The Daily Star, stay calm, refrain from violence. B N P calls for unity polls at the soonest. দৈনিক নয়া দিগন্ত, অন্তর্বর্তী সরকারের শপথ আজ। সংবাদ সম্মেলনে জানালেন সেনাপ্রধান। বাংলাদেশ স্থিতিশীল হলে অন্য দেশেও প্রভাব পড়বে, অস্থিতিশীল হলে অন্য দেশেও প্রভাব পড়বে, ভুল যে বলে যেন বিজয় হাতছাড়া না হয়, ডক্টর ইউনূসের বার্তা। বিএনপির সমাবেশে খালেদা জিয়া, প্রতিশোধ নয়, তরুণদের হাত শক্তিশালী করুন। আইন নিজেদের হাতে তুলে নেবেন না তারেক রহমান, তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে মির্জা ফখরুল।
ভারতীয় হাইকমিশন অতিরিক্ত জনবল ফেরত পাঠাচ্ছে। দৈনিক যায় যায় দিন, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, দেশ হোক শান্তির, খালেদা জিয়া। দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, তারেক রহমান। নয়াপল্টনে বিএনপির বিশাল সমাবেশ। শ্রম আইনের মামলা দণ্ড বাতিল, কোনো ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়, দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনূসের বার্তা। ব্রিফিংয়ে সেনাপ্রধান, আজ রাতেই উপদেষ্টা পরিষদের শপথ, সহিংসতায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে। এইচএসসি পরীক্ষা আবারও স্থগিত। আজকের পত্রিকা, অন্তর্বর্তী সরকারের শপথ আজ। কোনো ভুলে যেন বিজয় হাতছাড়া না হয় ইউনূস। বিগত বঞ্চনার ক্ষোভে প্রশাসনে বিশৃঙ্খলা। সতর্ক দৃষ্টি রাখছে বিশ্ব, সামনে অনেক চ্যালেঞ্জ। দ্রুততম সময়ে ভোট চায় বিএনপি। প্রতিদিনের বাংলাদেশ, ডক্টর ইউনূসের নেতৃত্বে আজ অন্তর্বর্তী সরকারের শপথ। নয়াপল্টনে বিএনপির বিশাল সমাবেশে। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, আসুন ভালোবাসা, শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি। আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি, খালেদা জিয়া। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন করে জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তারেক রহমান। প্রতিহিংসা ভুলে গড়তে হবে সমৃদ্ধ দেশ, বিএনপি। খবরের কাগজ, প্রতিশোধ নয়, শান্তির সমাজ গড়ে তুলি তুলুন, খালেদা জিয়া। আজ অন্তর্বর্তী সরকার। ভোরের কাগজ, শপথ আজ বঙ্গভবনে নজর, প্রতিশোধ নয়, প্রতিহিংসা প্রতিহিংসা নয়, দেশ হোক শান্তির, খালেদা জিয়া। বাংলাদেশ জার্নাল, অন্তর্বর্তী সরকার শপথ আজ। ডক্টর ইউনূসের সাজা বাতিল। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য নিয়ে জল্পনা কল্পনা। Business Post, business leaders urge President three chiefs to restore order. Dhaka Pratidin, প্রতিহিংসা আমাদের সবার শত্রু, শান্ত থাকুন ডক্টর ইউনূস। শোষণহীন সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে, খালেদা জিয়া। আজকালের খবর, প্রতিশোধ প্রতিহিংসা নয়, দেশ হোক শান্তির। অন্তর্বর্তীকালীন সরকারকে সব সহযোগিতা করা হবে, সেনাপ্রধান। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আজ অন্তর্বর্তীকালীন সরকারের শপথ।
অন্তর্বর্তীকালীন সরকার আজই। দৈনিক বার্তা। আজ অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, প্রতিহিংসা জড়িতদের বিচার হবে। সাড়ে ছয় বছর পর জনসমাবেশে বক্তব্য, ভালোবাসা বাংলাদেশ গড়ার আহ্বান খালেদা জিয়ার। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।